হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো গাইস, আমি আজকে CS rank match খেলতেছিলাম এবং পরপর এনিমিরা 3 রাউন্ড জিতে যায়। তারপর আমরা অসাধারণ একটা Comeback করি। তাই ভাবলাম ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। তো গাইস, প্রথম রাউন্ডে আমি USP 2 নিয়ে নিই এবং আমার কাছে ছিল কোডা ক্যারেক্টার। কোডা ক্যারেক্টার চালু করে দিতে এই পাশে একটা এনিমি আসছিল, তাই এটাকে দেখা যাচ্ছিলো এবং এটাকে আমি USP-তে অনেকটা ড্যামেজ দিয়ে দিই এবং এনিমিটা আমার শর্ট গান দিয়ে এখানে নক করে দেয়। এখানে আমার কিছুই করার ছিল না। আমাদের দ্বিতীয় রাউন্ডে দিয়ে দেয় ফ্যাক্টরিতে এবং আমি এই জায়গায় এসে কোডা ক্যারেক্টার জ্বালিয়ে দেখে ওই জায়গায় দুইটা প্লেয়ার ছিল। তো আমি এই জায়গায় একটু পিক টানবো, কারণ এখানে পিক টানলে একটা প্লেয়ারকে আমি নক দিতে পারি। সে একটা প্লেয়ার বের হয়েছিল এবং এটাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিছি। আমি আবার পিক টানতেছিলাম এবং দ্বিতীয়বার দুইটা গুলি মারার সাথে সাথে প্লেয়ারটা নক হয়ে যায়। তা আমরা তাড়াতাড়ি দুইজন মিলে রাশ করে দিলাম, কিন্তু এখানে সেটা সারপ্রাইজ হয়ে যায় গাইস। আমি ভাবছিলাম এই প্লেয়ারটা নক আছে, কিন্তু ওর টিমমেট এসে ওই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দেয় এবং এই দুটো প্লেয়ার মিলে আমাদের দুইজনকেই মেরে দেয়। 3 নম্বর রাউন্ডে এখানে একটা প্লেয়ার ঘরের ভিতরে ঢুকতেছিল এবং আমি ফার্স্টে একটা ফায়ার দিই, কিন্তু মিস হয়ে যায়। সেকেন্ডে একটা ফায়ার দিয়ে একটা লাগে এবং থার্ড নাম্বার ফায়ারটা মিস হয়ে যায়। তারপর প্লেয়ারটাকে নক করে দিই, কিন্তু দূর থেকে আরেকটা প্লেয়ার আমাকে নক করে দেয়। 4 নম্বর রাউন্ডে আমি এইচ করি। তো প্রথমে এই জায়গায় এসে আমি কোডা ক্যারেক্টার চালু করে নিই এবং সামনে একটা এনিমি দেখা যাচ্ছিলো, সো এই এনিমিটার উপর আমি রাশ করে দিই এবং একটা একটা দুইটা শট মারার পর এনিমিটা নক হয়ে যায় এবং সাথে সাথে আমি প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিই। ওই প্লেয়ারটাকে ক্লিয়ার দেওয়ার পর পিছন থেকে একটা প্লেয়ার আমার উপর ফায়ার করে এবং আমি এই প্লেয়ারটার উপর একটু পরে রাশ করে দেবো। তোমরা দেখো, এই প্লেয়ারটার উপর আমি রাশ করে দিয়েছি এবং একটা একটা করে তিনটা গুলি মারি, তারপরে এনিমিটা নক হয়ে যায় এবং এই প্লেয়ারটাকে আমি ক্লিয়ার করে দিই। এবং আরেকটা এনিমি উপরে রয়েছে, একটু পরে আমি উপরে যাবো, যে এনিমিটাকেও মারবো। এখানে একটা প্লেয়ার ছিল এবং এই প্লেয়ারটার উপর আমি রাশ করে দিই। এই প্লেয়ারটা জুম করে কাকে জানি মারতেছে, তো আমি এটাকে পিছন থেকে পুরো সারপ্রাইজ দিয়ে দিছি। তো এখন আর লাস্টে একটা এনিমি রয়েছে, দেখা যাক গাইস আমরা এই রাউন্ডে এইচ করতে পারি কিনা। কোডা ক্যারেক্টার চালু করতে প্লেয়ারটার লোকেশন আমি পেয়ে যাই এবং এই প্লেয়ারটার উপর আমি রাশ করে দিই এবং ফার্স্ট শট দিই কিন্তু মিস হয়ে যায়। সেকেন্ড শটটা মারার পরে এনিমিটা মরে যায়। তো এই রাউন্ডে কিন্তু এইচ হয়ে গেছে গাইস। যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন সবাই ভিডিওটাতে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। 5 নম্বর রাউন্ডে আমি সামনে কাঠের পিছনে যাচ্ছিলাম, কিন্তু সামনে থেকে এনিমিটা আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দেয় এবং দুইটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয় এবং আমি একটু পিছনে যেয়ে একটা অল মেরে দিই এবং কিন্তু একটু পরে এখান থেকে একটা প্লেয়ার চলে আসে এবং আমি আরও একটা অল মেরে দিই। তারপর আরও একটা প্লেয়ার এখানে চলে আসে, এটাকে দুইটা শট মারতে এটা নক হয়ে যায় এবং সামনের প্লেয়ারটা ওই পাশ থেকে ঘুরে আসছিলো, তাই আমি এটাকে সাথে সাথে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছিলাম এবং একটু পরে প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। তারপরে সামনে থেকে প্লেয়ারটার উপর আমি তিনটে চারটে ফায়ার দিই এবং 4 নম্বর গুলিটা গায়ে লাগে এবং আরেকটা শট মারতে প্লেয়ারটা মরে যায় এবং এখানে আমরা দুইটা রাউন্ড জিতে গিয়েছি। আর দুইটা রাউন্ড জিতলে আমরা ম্যাচটা বুইয়া হয়ে যাবে। 6 নম্বর রাউন্ডে আমি কোনো কিল পাইনি, কিন্তু আমার টিমমেটের সব প্লেয়ারগুলোকে মেরে দেয়। লাস্ট রাউন্ডে আমি কোটা ক্যারেক্টার চালু করার পরে দেখতে পাই নিচে একটা এনিমি রয়েছে। এনিমিটাকে যে আমি তিনটা শট মারি টোটাল, একটা মিস ফায়ার হয়, কিন্তু থার্ড নাম্বার গুলিতে এই প্লেয়ারটা নক হয়ে যায় এবং সাথে সাথে এই প্লেয়ারটাকে আমি ক্লিয়ার করে দিই। আর বাকি এনিমিগুলোকে আমার টিমমেটরা মেরে দেয় এবং ফাইনালি ম্যাচটা আমাদের বুইয়া হয়ে যায়। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর গাইস, তোমরা কী টাইপের ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। টুর্নামেন্ট টাইপের ভিডিও নাকি CS push নাকি BR push, যেটা চাও তোমরা তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে, তাহলে আমি সেই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব।